চারজন লোক কাজ করতে করতে মাটির নিচে একটি বাক্স দেখতে পায়, আর সেটার ভিতরে অনেকগুলো সোনা ছিল। সেটা দেখে তারা অনেক খুশি হয়ে যায়, কারণ সোনা এতটাই বেশি ছিল যে তাদের প্রজন্ম বহু বছর বসে খেতে পারবে। কিন্তু সমস্যা হলো, সেখানে অনেক অস্ত্র হাতে নিয়ে আর্মি অফিসাররা পাহারা দিচ্ছিল। এখন তারা ভাবে তাদের এখন কি করা উচিত। তখন একজন বলে, আমরা এখন এখান থেকে পালানোর চেষ্টা করব। তারপর তারা টাকার লোভে প্রথমে সেখানে দাঁড়িয়ে থাকা একটি আর্মি অফিসারের উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। হামলার শব্দ শুনে সেখানে অন্যান্য আর্মি অফিসাররা আসে। তারপর কয়েদিরা একসাথে তাদের উপর হামলা করে এবং তাদেরকে মেরে ফেলে। ধীরে ধীরে সেখানে আরও আর্মি অফিসাররা আসে, কিন্তু তারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে তাদেরকেও পরাজিত করে ফেলে। তাদের মধ্যে একজন, যাকে সবাই স্ট্রং ম্যান বলে ডাকে, তার কাছে একটা বন্দুক চলে আসে আর সে গুলি করে একজন আর্মি অফিসারকে মেরে ফেলে। তখন তার গুলি শেষ হয়ে যায়। তারপরে সে একটি কোদাল নিয়ে তাদের উপর আক্রমণ করে, আর বাকি তিনজন বাক্সের মধ্যে একটা রশি বেঁধে সেই বাক্সটা উপরে তুলে ফেলে আর সেটাকে নিয়ে পালাতে থাকে। আর স্ট্রংম্যান তাদেরকে পিছন থেকে কভার দিতে থাকে। তারপর একটি লোক সোনা ভরা বাক্সটা তার কাঁধে বেঁধে ফেলে আর জঙ্গল থেকে বাইরে চলে যায়। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।